Welcome to the Pasantmedica. Pasant মেডিকাতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের আমি একটি নতুন কাশির সিরাপ নিয়ে আলোচনা করতে চলেছি। যদি আপনার কাশি হচ্ছে তো কফ উঠছে না, বুক ভারী লাগছে, যদি এমনটি হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে এই সিরাপটির নাম, কম্পোজিশন সহ খাওয়ার নিয়ম, পার্শ্বপ্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট সব কিছু বিস্তারিত আমরা জানব। এবার আমরা দেখে নেব এই সিরাপটির নাম কি আছে। এই সিরাপটির নাম হলো এফ্রিলাইম ফোর্ট এবং এই সিরাপটি 80 ml আছে। এই সিরাপটিকে তৈরি করেছে ইউনিয়ন ড্রাগ কোম্পানি। এবার আমরা দেখে নেব এই সিরাপটির কোন কোন কম্পোজিশন আছে। দেখুন, এই সিরাপটিতে মাত্র দুটি কম্পোজিশন আছে। 1 নম্বর ট্রাইপোলিডিন হাইড্রোক্লোরাইড আছে, 2 নম্বর কোডিন ফসফেট আছে। এবার আমরা দেখে নেব যে এদের পাওয়ার কত কত আছে। যেমন 1 নম্বর ট্রাইপোলিডিন হাইড্রোক্লোরাইড আছে 1.25 মিলিগ্রাম এবং কোডিন ফসফেট আছে 10 মিলিগ্রাম। তো চলুন এবার আমরা দেখে নেব এই সিরাপটির কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। দেখা যায় এমন অনেক মানুষ আছে যাদের প্রতিনিয়ত কাশি হচ্ছে, কাশি হচ্ছে কিন্তু কফ উঠছে না। দেখা যায় বেশিরভাগ রাত্রিবেলা যখন শুয়ে থাকে তখন অতিরিক্ত কাশি হয়। তো এই কাশিটি হলো অ্যালার্জির কাশি, এটিকে বলা হয় Dry Cough বা শুকনো কাশি। এই ধরনের কাশি হতে থাকলে তখন আপনি এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। এছাড়া যখন আমাদের সর্দি হয়, অনেক সময় আমাদের চোখ থেকে জল পড়ে, চোখ মিশমিশ করে, চোখ জ্বালা করে, তো অনেক সময় চোখের মধ্যেও অ্যালার্জি হয়। তো যখন এই ধরনের সমস্যা হয় তখন আপনি এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। এছাড়া নাক মিশমিশ করা, নাকের থেকে জল গড়িয়ে আসা, বারে বারে কাশি এবং অতিরিক্ত সর্দিতে এই সিরাপটি ব্যবহার করা হয়। এমনকি সর্দির সাথে যদি আপনার গায়ে কোনো রকম অ্যালার্জি থাকে সেটিকেও নিরাময় করতে সাহায্য করে এই সিরাপটি। এবার আমরা দেখে নেব এই সিরাপটির খাওয়ার নিয়ম কী আছে। এই এফ্রিলাইম ফোর্ট সিরাপটি যদি কোনো বাচ্চার 10 কেজি বা তার ওপর ওজন হলে 5 ml করে দিনে 3 বার খাবার পরে দেওয়ার নিয়ম। এই সিরাপটি বড় ও বয়স্ক লোকেদের 10 ml করে দিনে 3 বার খাবার পরে দেওয়ার নিয়ম। তবে এই সিরাপটি খাবার আগে এই সিরাপটিকে জোরে জোরে ঝাঁকিয়ে নেবেন, যাতে এই সিরাপের মলিকিউলটি ভালোভাবে মিশে যায় এবং তারপরে আপনারা খাবেন। এবার আমরা দেখে নেব এই সিরাপটির সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া। এই সিরাপটি খাবার পরে খুবই কম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, হালকা ঘুম ঘুম ভাব, পেটে ব্যথা ও বমি ভাব হতে পারে। এই সিরাপটি সঠিক মাত্রায় খাবেন, সঠিক মাত্রার বেশি খাবেন না, তাহলে আপনি বেশি ঘুমাতে পারেন। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। Please subscribe my channel and press the bell icon. আজকের মতো এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের কোনো একটা ভালো মেডিসিনের ভিডিওতে।